চাচি, আপনি কোন বিবেকে কাজটা করলেন বলতো চাচি? তালুকদারের বয়স আর কাজলের বয়স কি এক?
কাজলের বাপের কি হইব? ওরে বাঁচান লাগবো না? তাছাড়া আমার মাইয়া সুখে থাকবো।
আচ্ছা, আপনার মেয়ে সুখে থাকবো। দুদিন পরে যখন তালুকদার মরে যাবো, তখন আপনার মেয়ে কি বলতে ভাইবা দেখছেন আপনি?
পরেরটা পরে দেখা যাবে, টাকা পয়সা তো আর কবরে লইয়া যাবো না। তালুকদার যা কিছু আছে সারা জীবন পার উপর পা তুললে আমার মেয়ে বসে বসে খাইতে পারবো।
আপনি টাকার লোভে এরকম একটা কাজ করতে পারবেন চাচি? আমি কাজলরে ভালোবাসি চাচি, কাজল আমার লগে বিয়ে দিয়ে দেন চাচি।
চুপ কর। এই, তুই আমার মাইয়ারে খাওয়াবি কি? তুই নিজে তো তালুকদার বাড়ির চাকর। চিন্তা করে দেখ, আজকাল যদি তালুকদার তোরে বাড়ি থেকে বাইর করে দেয়, কালকে তো না খাইয়ে মরবি।
কাজল লইলে ঢাকা যাবো গা। লাগলে অনেক কাম করে খাবো চাচি। আপনি আমাকে লগে কামটা করেন না চাচি।
তুই এখান থেকে যা তো, যা। একটা কথা কবি, একটা ঝামেলা কবি, আমি কিন্তু তালুকদারের কাছে বিচার দিব।
কাজল, তুমি কি সত্যি সত্যি তালুকদারের বিয়ে করবা?
আমি কি করবো? আমার হাতে কিছুই করার নাই। আব্বা আর মায় যা কইব তাই তো শোনা লাগবে।
তাহলে আমাকে ভালোবাসা?
তুমি আমারে ভুইলা যাও। আমার নিয়ে যে বিয়ের স্বপ্ন দেখছো, ওইটাও ভুইলা যাও।
টঙ্গী নিবাসী মা, বলেন কবুল?
বলছি।
আলহামদুলিল্লাহ।
বাবলুরে দেখতেছি না সকাল থেকে কি?
আমি কেমনে কমু? ডাকেন তারে।
বাবলু।
জি দাদা ভাই, দাদা ভাই, আমার কয়টা দিনের লেগে ছুটি দেন। আমার মনটা না একদম ভালা নেই, আমার শরীরটা একদমই ভালা নেই, কাজকে আমার একদম মন হইতেছে না। তুমি যে কি করতেছো?
কেন? তোমার সামনেও নিষেধ?
না মানে, বাড়ির কাজের লোক কাজ করতেছে, আর এই জায়গায় মালিকের বউ আইছে কোনো কারণ ছাড়া। কি কোনো হুকুম আছে নাকি? থাকলে খবর করে দিই।
দেখো, যাওয়ার তো হইয়া গেছে, তুমি আমার লগে এমন করো কেন?
আমি তো কিছুই করতেছি না।
তালুকদার আমারে আজকে হঠাৎ করে জিজ্ঞেস করছে, তোমার মন মানসিকতা খারাপ থাকে কিনা, তুমি কি ছ্যাঁকা খাইছো নাকি? তুমি বুঝতাছো, তালুকদার যদি একবার সন্দেহ করে তাহলে কি হইব?
তাহলে আমি কি করবো? আমার প্রেমিকার দিক দিয়ে বিয়ে হয়ে গেছে, আমি কি মানে ওই গান ছেড়ে নাচবো নাকি? আমি কি তোমার মতো পাষাণ আমি?
যদি এতই কষ্ট হয় তাহলে এনে পড়ে আছো কি লিগা? দূরে কোনো না চলে যাও। যতক্ষণ সামনে থাকবা ততক্ষণ তো কষ্ট লাগবে।
মানে এখন বাড়ি থেকে তাড়াই দিতে চাইতেছো? ও, মালিকের বউ না এখন তুমি? করো, তোমার যা খুশি করো।
উল্টা পাল্টা কথা কইও না। আমি কি ইচ্ছা করে বিয়ে করছি? তুমি জানো না আমি কে লেগা বিয়ে করছি?
হ, নিজের ইচ্ছায় বিয়ে করছো তুমি। কিন্তু টাকার লোভে বুইড়া একটা লোকের বিয়ে করছো। তোমার বাপের থেকে বয়সের বড় একটা লোককে তুমি বিয়ে করছো শুধুমাত্র টাকার লোভে।
বাপ মায় জোর করে বিয়ে দিছে। তুমি কি বুঝবা আমগো কষ্ট কি?
আমি কিছু বুঝতে চাই না। আমি তোমার থেকে একটু দূরে দূরে থাকতে চাই। আমার লগে তোমার কোনো কথা কইতে হবে না। তুমি যাও এখান থেকে, যাও।
দেখো, এমন কোনো কিছু করো না যেন তালুকদার সন্দেহ করে। তাহলে কিন্তু তোমার এই বাড়িতে থাকতে দিব না। যদি নিজের ভালা চাও, তাহলে ভালোভাবে চলাফেরা করো।
আমার নিয়ে তোমার মতো মাইয়ার চিন্তা করার কোনো দরকার নেই। আমি অনেক ভালো আছি।